বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি যুক্তরাজ্য bnp এবং কেন্দ্রীয় bnp সাবেক এক্সিকিউটিভ মেম্বার অ্যান্ড বর্তমানে bnp চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালিক সাহেব, আজকের সভার প্রধান অতিথি bnp মহাসচিব, clean image person Mirza Fakhrul Islam Alamgir সাহেব, আজকে স্টেজে অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন এবং আজকের সভার পরিচালক একটু কয়েক আজকের সভার পরিচালক bnp UK bnp র সেক্রেটারি সাহেব এম কয়সার আহমেদ, উনি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য I came late, I came at first, but I, I went outside and came back again. ওনাকে ধন্যবাদ জানাই to consider my me. We all are sufferer. দীর্ঘ সতেরো বছর ধরে যারা ন্যাশনালিস্ট, বাংলাদেশকে পছন্দ ভালোবাসে, বাংলাদেশের মানুষকে পছন্দ ভালোবাসে, বাংলাদেশের জন্য যারা কাজ করতে চাই গিয়েছে, তারে তারা সবাই কেউ গুম, খুন, আইনি নির্যাতন, শারীরিক টর্চার, এখানে প্রায় মানুষই বিদেশে বসবাস করতেছেন, অনেকেই সাফারার, অ্যাজ ওয়েল এজ বাংলাদেশে যারা আছেন বহির্বিশ্বে বিভিন্ন জায়গায় আছে, সবাই সাফারার। এই স্বৈরাচারী আওয়ামী লীগ, sheikh hasina, খুনি হাসিনার ফেসিজমের কারণে, ডিকটেটরশিপের কারণেই আমরা সাফারার। আমরা গণতন্ত্র হারিয়ে ফেলেছিলাম। দীর্ঘদিন পরে আমরা আন্দোলন সংগ্রাম করতে করতে এবং সাধারণ মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছিল, তার কারণে আমরা এই আন্দোলনে সাকসেসফুল হয়েছি। স্বৈরাচারী sheikh hasina পালিয়ে যেতে বাধ্য হয়ে গেছে। আমরা সবাই জানি বাংলাদেশে বাংলাদেশে এখন স্বৈরাচারী sheikh hasinaর যে মদতকারী ছিল আমাদের নেইবার কান্ট্রি, তারা আমাদের দেশের মধ্যে দেশের মধ্যে প্রবলেম ক্রিয়েট করতেছে। তারা দুর্নীতি করে, যে আওয়ামী লীগ দুর্নীতি করে যে টাকা পয়সা লুট করেছে, সেইগুলা দিয়ে তারা এখন আমাদের দেশের মধ্যে অভাব অনটন সৃষ্টি করতেছে, জঙ্গি কান্ট্রি সৃষ্টি করার চেষ্টা করতেছে। We all need to be united. We all need to be calm. সারা বাংলাদেশের সবাই ঠান্ডা থাকতে হবে, ইউনিটি বেড়াতে হবে। This is not the time for dividing rule. This is to be united. আমরা প্ল্যান করে এগাইতে হবে। আমাদের নেইবার কান্ট্রি ইন্ডিয়াকে বলতে হবে ইউনাইটেডলি যে do not involve and act on us, তোমরা দূরে থাকো। আজকে ব্যাংকে লুট, ব্যাংকে টাকা দিতে পারছে, কারণটা কি? কারণটা হলো Sheikh Hasina government and agency took the money out from this.